আমি আজকে বলবো যে টেনশন আসে কোথার থেকে, কি কি কাজ করলে একটা মানুষের টেনশন আসে বা কি কোন কোন সময় আমাদের বেশি টেনশন হয়। এট ফার্স্ট আপনার চাহিদা যদি প্রয়োজনের থেকে অতিরিক্ত হয়ে যায়, অবশ্যই টেনশন আসবে। আপনার প্রয়োজন হচ্ছে, প্রয়োজন আপনি ইনকাম করেন ১০,০০০ টাকা, কিন্তু ব্যয় করছেন ১৫,০০০ টাকা, বাকি বাকি ৫,০০০ টাকা তো আপনাকে ব্যাকআপ দিতে হবে। এই ব্যাকআপের চিন্তায় আপনার অটোমেটিকলি মাথায় টেনশন, আমি টাকা কই পাবো? ম্যানেজিং সিস্টেমটা আপনি করতে গেলে আপনার এই তখন অটোমেটিকলি টেনশন তৈরি হবে। আরেকটা জিনিস, দ্বিতীয়ত টেনশন আরেকটা আছে সময় অনুপাতে। যেমন কিছু কিছু সময় আপনার মাথায় অটোমেটিকলি টেনশন আসবে। যেমন আমি একটা ছাত্রের কথা বলি, যে ছাত্র কিন্তু পরীক্ষার সময় মাথার অতিরিক্ত টেনশন হয়। কেন টেনশন হয়? ওই যে এট ফার্স্ট ভালো ছাত্রের কথা বলি। ভালো ছাত্র যখন পড়াশোনা করে সে পুরা মাসটাই পড়াশোনা করে। পুরা মাসটাই পড়াশোনা করার পর দেখা যাবে সে পরীক্ষায় ভালো কিভাবে দিবে বা ভালো রেজাল্ট কেমন করে করবে, সেটার জন্য ওর টেনশন হয়। কিন্তু যখন একটা মিডিয়াম ছাত্র আছে, ওর আবার টেনশন হয়েছে পড়া, আমি এতগুলা পড়া পড়বো কিভাবে, ওর আবার ভয় হয়, টেনশন আছে। এই যে পরীক্ষার টেনশন, এই যে এটা একটা কাজের উপর ডিপেন্ড করে টেনশন আসে। আর তৃতীয় নাম্বার আমি অবস্থান বলি। তৃতীয় নাম্বার হচ্ছে একটা বয়সের পরিপ্রেক্ষিতে একটা মানুষের বিভিন্ন বয়সে বিভিন্ন টেনশন আসে। যেমন আপনি ১৮ বছর বা ১৭, ১৬-১৭ বছর পর্যন্ত একটা ছেলে বা মেয়ের কোনো টেনশন আসলে কম আসে। কিন্তু যখন ১৬, ১৭, ১৮ বছর পার হয়ে যায়, ২৫-২৬ বছর বয়স হয়ে যায়, তখন কিন্তু তার অনেক দিক থেকে অনেক কিছু টেনশন আছে। পারিবারিক চাপ, তারপর বিভিন্ন কাজকর্ম, যেমন বিভিন্ন প্রয়োজন, তখন প্রয়োজনীয়তা বাড়ে, নিজের প্রয়োজনীয়তা বাড়ে, তার পারিবারিক প্রয়োজনীয়তা, এসব জায়গা থেকেও টেনশন আসে। তার মানে টেনশনের উৎপত্তিগুলা বা যখন কাজের চাপ থাকে বা প্রয়োজনটা যখন অনুভূত করতে চায়, তখন তো আপনার অটোমেটিকলি টেনশন আসবে। ৩ নাম্বার গেল। ৪ নাম্বার হচ্ছে আপনি যখন উচ্চাভিলাষ হবেন, উচ্চাভিলাষ হলে কিন্তু আপনার টেনশন হবে। উচ্চাভিলাষ হচ্ছে এটা ভালো লাগতেছে না, এর চেয়েও বা এরপরে কি আছে, এটাকে আমরা লোভী বলবো অনেক সময়। এরপরে কি আছে, এটার থেকে এটা ভালো, এটার থেকে এটা ভালো, মানে অতিরিক্ত চাহিদা, লোভী, এ ধরনের মানুষেরও কিন্তু অতিরিক্ত টেনশন হবে। আরেকটা আছে ৫ নাম্বার হচ্ছে অপব্যয়, বলতে প্রয়োজনের তাগিদে থেকেও বেশি ব্যয় করে যারা, তাদেরও কিন্তু টেনশন হবে। প্রয়োজনের তাগিদে তারা বেশি ব্যয় করবে, দেখা যাবে যে এই জিনিসটা ব্যাকআপ দিতে পারতেছে না, পরবর্তীতে তারও টেনশন হবে। আমি আরো একটা জিনিস তুলে ধরি, যারা আমরা বাংলা ভাষায় কিপটা বলি যাদের, তারা আছে অতিরিক্ত নিজের সঞ্চয়কে রক্ষা করতে গিয়ে এমন একটা লেভেলে চলে যাবে যে খুঁটে খুঁটে ধন, খুঁটে খুঁটে টাকা রাখছে, যেটা নিজের প্রয়োজনেও ব্যয় করে নাই, কিন্তু হঠাৎ করে দেখা গেল একদিন তার অনেক টাকা চলে গেছে।
এই যে অনেক টাকা চলে গেছে, কিন্তু সে এই টাকা চলে যাওয়াটা সে সহ্য করতে পারবে না। বা দরকার হলে যে দেখবে যে মানুষকে খাওয়াচ্ছে বা এই যে সে এটা নিজেই সহ্য করতে পারবে না, কারণ সে নিজেই নিজের পিছনে ব্যয় করে না। তাহলে অন্যের পিছনে যখন এই ব্যয়টা হয়ে যাবে তখন সে নিজেই এই টেনশনটা সহ্য করতে পারবে না। ওই যে টেনশনের কিন্তু এই জায়গাগুলো থেকে টেনশন আসে, এই জায়গা লেগে দিলে খারাপ আসে। তার মানে আপনাদের টেনশন সৃষ্টি হওয়ার জায়গাগুলো আজকে বললাম, পরবর্তীতে টেনশন আর মুক্তি পাওয়ার জায়গার কথা আমি বর্ণনা করব। ভালো থাকবেন সবাই।